সাধু বোবা হইলেও চোখ দুইটা মায়া কাড়া।
মনে পড়ছে, মনে পড়ছে, মেয়ের নাম সাজু। সে বিলুয়া সুন্দরীরে জয় করতে যাব।
একটু লজ্জা। খুব তো পালোয়ান, এবার আমার গলার মতো মিহি করে বাঁশি বাজান তো।
রূপাই, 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 কি হয়েছে বশির মামু এত রাইতে? সর্বনাশ হয়েছে, জলদি চলো। সর্বনাশ হয়েছে মানে? কি হয়েছে? আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমাকে গাজরা সরে বেবাক ধান বন ডাকাতের দল কাইটা নিয়ে যাইতাছে। কও কি? করম চাচা, কলম ভাই, তারপর বশির শেখ, কাজীবাড়ির ছেলেরা কই? জলদি চল বাবা, সবাই নিয়ে যাইতে হবে। ঠিক আছে, তুমি যাও, আমি আইতেছি। আচ্ছা, তাহলে আমি গেলাম। বউ, আমি কিষানের সওয়াল। আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই ধান বুনে পেট চালাইছে। আর সেই ধান খেতে বর্গির হানা আমি কিছুতে সহ্য করবো না বউ। আমি যাইতেছি। শত্রুর মাইরা কাইটা কচু কাটা করছি।
আপনি একটু বসেন, ঠান্ডা
না, বসুন না বউ।
কোথায় যাবেন?
জানি না, অনেক দূর। আমি যাইবো।
সেই কয়দিন আর কবে শেষ হবে মা? হইব মা। কেন তুই এখন মানুষের কথা সেলাই করস? হ, কি আর করব?
খালা,
আমি আমার এই কাঁথা তার আমার সবকিছু তুলে রেখে গেলাম। আমার মরণের পর তুমি কাঁথা আমার কবর উপর বিছায় রেখে দিও মা।
কিরা বাঁশি বাজায়?
কেউ না।
মা, কান পেতে শোনো, কিরা যেন করুণ সুরে বাঁশি বাজাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, শোনো।
হাটে যাওয়ারে এই সিন্দুর বিবি শিয়ানা বলে কইরাছি বিয়ে এই।